হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Secret Beauty. কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটি মেস্তার প্রোডাক্ট। যাদের অতিরিক্ত মেস্তার প্রবলেম আছে, যাদের হচ্ছে লাল তিল কালো তিলের প্রবলেম আছে, যাদের স্কিনটা হচ্ছে অনেক বেশি পরিমাণে হচ্ছে ছোপ ছোপ কালো দাগ হয়েছে, ব্রণের দাগ আছে, যাদের স্কিনে হচ্ছে সানটাইন পড়েছে, যাদের রিঙ্কেল পড়েছে, কিংবা যাদের হচ্ছে স্কিনে কোনো কারণে কালো কালো ছোপ ছোপ দাগ পড়েছে, কালো হয়ে গিয়েছে, স্কিন ড্যামেজ হয়ে গিয়েছে, যাদের ব্ল্যাক হেডসের প্রবলেম আছে, তাদের জন্য একটি বেস্ট প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। সেটি হচ্ছে মিল্ড অ্যান্ড মাইল্ড ক্রিম। এই মিল্ড অ্যান্ড মাইল্ড যে ক্রিমটা আছে এটি হচ্ছে একটি কোরিয়ান প্রোডাক্ট, আর এটি আপনি ইউজ করলে 100% ইনশাল্লাহ আপনার ফেস থেকে কালো দাগ এবং লাল তিল, এটি হচ্ছে আপনার স্কিন থেকে মেস্তার প্রবলেম, মেলাজমার প্রবলেম, স্কিন থেকে ব্রণের দাগ থেকে শুরু করে এভরিথিং ক্লিয়ার করে দিবে এবং এটি পাশাপাশি আপনাকে ফেয়ারনেস দিবে। যারা স্কিন থেকে দাগ রিমুভ করে একটি ফর্সা স্কিন চাচ্ছেন তারা নিশ্চিন্তে এই প্রোডাক্টটি পারচেস করতে পারেন। এটি ইউজ করলে আপনারা একই সাথে হচ্ছে দাগও রিমুভ করতে পারছেন এবং হচ্ছে ফেয়ারনেসও পাচ্ছেন। তো এই যে প্রোডাক্টটি আছে এটি একটি কোরিয়ান প্রোডাক্ট। যারা কোরিয়ানদের মতো একদম স্কিনটাকে অনেক বেশি ব্রাইটনিং হোয়াইটনিং দিতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টটি ইউজ করবেন। এটি এখন পর্যন্ত আমাদের পেজের বেস্ট সেল একটি প্রোডাক্ট। আমাদের ইউটিউব চ্যানেলে এটার আগেও হচ্ছে রিভিউ আছে, এটা প্রচুর প্রচুর ভালো ভালো রিভিউ আছে আমাদের পেজে। এটা এখন পর্যন্ত যারা নিয়েছে আমার পরিচিত থেকে শুরু করে অপরিচিত সবাই কিন্তু ভালো রেজাল্ট পেয়েছে। এবং এই প্রোডাক্টটি কিন্তু আমি নিজেও ইউজ করি, যেহেতু দিনের বেলা বাইরে যাওয়া হয় এবং হচ্ছে মুখে সানটাইন পড়েছে, সো আমি আমার সানটাইন রিমুভ করার জন্য, স্কিন থেকে কালো দাগগুলো রিমুভ করার জন্য আমি কিন্তু এই প্রোডাক্টটি ইউজ করি। এবং এটা কিন্তু ইউজ করলে আপনারা একটা প্রোডাক্ট ইউজ করতে করতে ইনশাল্লাহ বেটার একটি রেজাল্ট আপনারা বুঝতে পারবেন। কেউ যদি টানা 15 দিন এই প্রোডাক্টটি ইউজ করেন, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি যে এ থেকে আপনারা অবশ্যই ভালো একটি রেজাল্ট পাবেন। এটা আপনার স্কিন থেকে দাগ রিমুভ করার পাশাপাশি আপনাকে ফেয়ার একটি স্কিন দিবে এবং অনেক বেশি গ্লোয়িং একটি স্কিন আপনারা এর থেকে পেয়ে যাবেন। সো এই হচ্ছে মিল্ড ইন মাইল্ড হচ্ছে মেস্তার ক্রিম, এটা হচ্ছে জিঞ্জার অ্যান্ড হচ্ছে রেডিশ ক্রিম। তো এইটাতে হচ্ছে আপনার প্রচুর পরিমাণে ভিটামিনস ইউজ করা আছে, যার কারণে হচ্ছে স্কিনের কোনো ক্ষতি করা ছাড়া এটা আপনাকে অনেক বেশি ফেয়ারনেস একটি স্কিন দিবে এবং আপনার স্কিন থেকে হচ্ছে সব ধরনের দাগ রিমুভ করে দিবে। তো এইটার যে কৌটাটা, এই যে দেখুন আমি যেটা ইউজ করছি সেই প্রোডাক্টটি, এই যে হচ্ছে এটার কৌটা এমনই হবে এবং হচ্ছে চারকোনা স্কোয়ার শেপের একটি কৌটা হয়। ভেতরে কিন্তু ক্রিমের কালারটা হবে এরকম ক্রিম কালারের, এরকম ক্রিম কালারের কৌটা একটা হবে। আমি দেখতে পাচ্ছেন ক্রিমের কালারটা, আমি কিন্তু এটা অনেক দিন ধরে ইউজ করছি, অলমোস্ট হচ্ছে 20-25 দিন হয়ে গিয়েছে, প্রায় শেষ হয়ে গিয়েছে। তো আপনারা যদি কেউ চান এই প্রোডাক্টটি ইউজ করতে, মেস্তার জন্য যারা হচ্ছে অনেক বেশি সাফার করছেন, যাদের প্রচুর পরিমাণে সানটাইন প্রবলেম আছে এবং যাদের হচ্ছে মুখে লাল তিল আছে, ছোপ ছোপ কালো দাগ হয় যাদের ফেসে, তারা হচ্ছে এইটি ইউজ করতে পারেন। যাদের আনইভিন টোন যেটাকে বলি আমরা, তারা এটি ইউজ করতে পারবেন। যাদের সেন্সিটিভ স্কিন তারা এটি ইউজ করতে পারবেন। বাট ইউজ করার আগে আমি আপনাদেরকে বলবো অবশ্যই হচ্ছে ফুল ফেসে অ্যাপ্লাই করার আগে আপনার ফেসের এক পাশে সামান্য একটু ইউজ করে দেখবেন।
যদি এ থেকে কোনো ধরনের রেশ বা কোনো ধরনের প্রবলেম ফেস না করেন তাহলে আপনি এটা ফুল ফেসে অ্যাপ্লাই করতে পারবেন। আর এটা ইউজ করার আগে বেটার রেজাল্ট পাওয়ার জন্য অবশ্যই এর সাথে ভালো একটি হচ্ছে সেরাম ব্যবহার করবেন। সেরাম ব্যবহার করলে এটা আপনার স্কিনের ভেতর থেকে কাজ করবে এবং যেটি হচ্ছে স্থায়ীভাবে কাজ করবে। সো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।